আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। English Plus Academy চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি, পাশাপাশি স্বাগত জানাচ্ছি English Plus Academy Facebook পেজে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য যে ক্লাসটি নিয়ে আসলাম সেটা হচ্ছে, তোমরা জানো, মূলধনী আয় ব্যয় প্রাক্কলন যে চ্যাপ্টারটি রয়েছে, ফিনান্স ও ব্যাংকিং বইয়ের, সেই চ্যাপ্টার থেকে মূলত একটা প্রশ্ন নিয়ে আসলাম। তবে আজকে যে প্রশ্নটা নিয়ে আসলাম এটা অবশ্যই বোর্ড কোয়েশ্চেন এবং তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ ঢাকা বোর্ড 2024, অর্থাৎ 24 সালে ঢাকা বোর্ডে আসা যে প্রশ্নটা, অর্থাৎ মূলধনী আয় ব্যয় প্রাক্কলন থেকে, সেই প্রশ্নটার মূলত আজকে কি করব, গাণিতিক সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা বিশেষ করে এই ক্লাসগুলোতে তোমরা দেখে আসছো যে আমরা গাণিতিক সমাধানগুলো করে যাচ্ছি। এরপরে যদি তোমাদের যদি প্রশ্ন থাকে, স্যার যদি প্রশ্নগুলো সমাধান হতো তাহলে বেটার হতো, সমস্যা নেই, সেই জন্য তোমাদের জন্য ইনশাআল্লাহ ক্লাস রেডি করব। প্রিয় শিক্ষার্থীরা, আজকে যেহেতু ঢাকা বোর্ড 2024 সাল বোর্ড নিয়ে আসলাম, সো প্রথমে আমরা একটু উদ্দীপকটা পড়বো। উদ্দীপকটা আমরা আরেকটা বিষয় একটু কনফার্ম করি, সেটা হচ্ছে অবশ্যই আমরা উদ্দীপক করবো, বোর্ড কোয়েশ্চেন করবো, তবে এখানে আমরা বেসিক যেই ইনফরমেশন সেই ইনফরমেশন গুলো দেওয়ার চেষ্টা করবো। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে চলো দেখি, জনাব ওয়াসিফ রংপুর হাউজিং লিমিটেডের একজন আর্থিক ব্যবস্থাপক। তিনি একটি নতুন প্রকল্পে বিনিয়োগের চিন্তা ভাবনা করছেন। উক্ত প্রকল্পের প্রাথমিক বিনিয়োগ হচ্ছে 25 লক্ষ টাকা। তারপর উক্ত প্রকল্প হতে প্রথম থেকে পঞ্চম বছর পর্যন্ত অবচয় করপূর্ব মুনাফা যথাক্রমে 5 লক্ষ, 7 লক্ষ, 8 লক্ষ, 9 লক্ষ, 12 লক্ষ টাকা পাওয়া যাবে। কর হার হচ্ছে 20%। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা প্রথম প্রশ্ন ছিল রংপুর হাউজিং লিমিটেডের গড় মুনাফা নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, এই যে বিষয়টা গড় মুনাফার হার নির্ণয় করতে বলা হয়েছে, এটার জন্য অ্যাকচুয়ালি আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে আমাদের কি কি ইনফরমেশন প্রয়োজন হয়। আমাদের যে ইনফরমেশন গুলো প্রয়োজন হয় সেটা হচ্ছে আমাদের প্রাথমিক বিনিয়োগের প্রয়োজন হয়। আমরা এখানে প্রাথমিক বিনিয়োগ পেয়েছি। এরপর আমাদের সকল খরচ সম্পর্কে আমাদের কি ইনফরমেশন বা তথ্য প্রয়োজন হয়। যেমন এখানে কিন্তু আমাদের খরচের কথা খুব বেশি মানে বলা হয়নি। এখানে আমাদের দুইটা কথা বলা হয়েছে, সেটা হচ্ছে একটা হচ্ছে অবচয়ের কথা বলেছে, একটা হচ্ছে অবচয়ের কথা বলেছে। অবচয় কোথায় বললো? হ্যাঁ, এখানে অবচয়, আরেকটা হচ্ছে কর পূর্ব, মানে করের কথা বলেছে। তাহলে বেসিক্যালি দুইটা বলেছে, একটা হচ্ছে অবচয় আর একটা হচ্ছে কর। আরো অনেকগুলো খরচ আছে, যে খরচগুলোর কথা এখানে উল্লেখ করেনি। আমি যদি তোমাদেরকে একটু বলে বা স্মরণ করে দিই, সেটা হচ্ছে এখানে স্থায়ী খরচ আছে, স্থায়ী খরচ আছে, চলতি খরচ আছে, অন্যান্য কস্টিং থাকতে পারে। তো যদি এগুলো থাকে সেক্ষেত্রে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি যদি একটু বলি, যেমন এখানে বলা হচ্ছে অবচয় ও কর পূর্ব মুনাফা যথাক্রমে অবচয়, তাহলে অবচয়ের অবচয় ও কর পূর্ব মুনাফা। মানে এখানে বলা হচ্ছে জাস্ট অবচয়টা বাদ দেওয়া হয়নি, করটা বাদ দেওয়া হয়নি, বাকি সবগুলো বাদ দেওয়া হয়ে গেছে। তার মানে অন্যান্য যে খরচগুলো ছিল, স্থায়ী খরচ, চলতি খরচ, সেগুলো বাদ দেওয়া হয়ে গেছে। তাহলে আমরা পাচ্ছি কি? অবচয় ও কর পূর্ব মুনাফা। প্রিয় শিক্ষার্থী, এখানে দেখো আমরা রংপুর হাউজিং লিমিটেডের গ নম্বর প্রশ্ন সমাধান করার জন্য যে মূল গড় মুনাফার হার নির্ণয়ের কথা বলা হয়েছে, এই জন্য আমাদের একটা সূত্র প্রয়োগ করতে হবে। সূত্রটা হচ্ছে বার্ষিক অবচয়, অর্থাৎ আমাদের অবচয়টা নির্ণয় করতে হবে। অনেক সময় অবচয়ের ব্যাপার বলা হয়ে থাকে, বাট যদি বলা না হয়, মানে অবচয়ের হার যদি দেওয়া না থাকে, সেক্ষেত্রে আমাদের অবচয়ের হারটা বের করতে হবে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বার্ষিক অবচয়ের হারের জন্য যেটা কি বের করতে হবে, বার্ষিক অবচয়, সরি অবচয়ের হার না, অবচয় যদি বের করতে হয় তাহলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রাথমিক বিনিয়োগ থেকে ভগ্নাবশেষ মূল্য বিয়োগ করতে হবে, তারপর হচ্ছে বছর সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা যেহেতু পাচ্ছি প্রাথমিক বিনিয়োগ পাচ্ছি 25 লক্ষ, সো 25 লক্ষ লিখে ফেলবো, আমরা লিখে ফেললাম। এরপর হচ্ছে ভগ্নাবশেষ মূল্য, there is no ভগ্নাবশেষ মূল্য, এখানে কোনো ভগ্নাবশেষ মূল্য নেই, সো এখানে আমরা 0 লিখে দিব। এরপর হচ্ছে বছরের সংখ্যা যেহেতু কয়টা, 5টা, সো 5 লিখলাম নিচে। এইবার এখানে 25 লক্ষকে 5 দিয়ে ভাগ করলে কত হয়, 5 5 আর 25 মানে হচ্ছে 5 লক্ষ টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বিষয়টি বুঝতে পেরেছো, অর্থাৎ প্রতি বছর অবচয় হচ্ছে কত, 5 লক্ষ টাকা। এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে অবচয় ও করপূর্ব মুনাফা যেগুলো আছে সেটা আমরা লিখে ফেলবো। এখানে লিখবো অবচয় ও কর পূর্ব মুনাফা। ওকে, আমরা লিখলাম অবচয় কর মুনাফা। প্রথম হচ্ছে 5 লক্ষ, তারপর হচ্ছে 7 লক্ষ, আমি যদি ভুল না করি এখানে আসে, হ্যাঁ, তারপর 7 লক্ষ, তারপর হচ্ছে 8 লক্ষ, এরপর হচ্ছে 9 লক্ষ, তারপর হচ্ছে 12 লক্ষ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা প্রশ্নের সাথে মেলাতে পারছো। এরপর উদ্দীপক আমাদের যা আছে উদ্দীপক থেকে আমরা কিন্তু প্রশ্নগুলো নিচ্ছি। ওকে, এবার আমরা এখান থেকে কি করবো, আমরা এখান থেকে অবচয়টা বাদ দিব। তাহলে বাদ অবচয়, ওকে, আমরা অবচয়টা বাদ দিব। তাহলে অবচয় আমরা কত পাচ্ছি, অবচয় 5 লক্ষ করে পাচ্ছি, সো 5 লক্ষ টাকা আমরা বাদ দিয়ে দিব, 5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা, এখানে 5 লক্ষ লিখবো। প্রত্যেকটা বছরে আমরা কত লিখবো, 5 লক্ষ লিখবো। তো লিখে ফেললাম। ওকে, এবার বিয়োগ করবো, 5 লক্ষ থেকে 5 লক্ষ গেলে 0, আর এখানে 7 লক্ষ থেকে তাই 2 লক্ষ পাচ্ছি। এরপরে পাচ্ছি 3 লক্ষ, তারপর পাচ্ছি 4 লক্ষ, এরপর পাচ্ছি হচ্ছে 7 লক্ষ। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা কি পেয়ে গেলাম এখন? আমরা যেটা পেলাম সেটা হচ্ছে অবচয়টা বাদ দেওয়ার পর যে অ্যামাউন্টটা থাকে সেটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা বাদ দিব বাদ কর। তাহলে কর হার কত বলেছে? কর হার বলেছে 20%, তো আমরা 20% লিখে রাখবো, 20%। ওকে, তাহলে 0 20% 0 হবে, আর 2 লক্ষ 20% হচ্ছে 40,000 টাকা ডেফিনেটলি, আর এটাই হবে। তো আমরা 2 লক্ষ লিখলাম ইন্টু 20%, শিফট পার্সেন্ট। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, আমি একটু দেখানোর চেষ্টা করছি। 40,000 টাকা লিখে ফেললাম, 40,000 টাকা। এরপরে এখানে 3 দুগুণ 6 মানে হচ্ছে 60,000 টাকা। আর এখানে হচ্ছে 40, 20% তো 4 দুগুণ 8, তাহলে 80,000 টাকা। এরপর হচ্ছে 7 দুগুণ 14 মানে 1,40,000 টাকা। ওকে, ঠিক আছে, আমরা বিয়োগ করে কত পাচ্ছি? এদিকে পাচ্ছি 1,60,000 টাকা, এখানে পাচ্ছি 0 টাকা, এখানে পাচ্ছি 2,40,000 টাকা, এখানে পাচ্ছি হচ্ছে 8 লক্ষ বিয়োগ করার, সরি, 8,000 বিয়োগ করার পর, সরি, দুঃখিত, 80,000 টাকা বিয়োগ করার পর পাচ্ছি 3,20,000 টাকা। এরপর এখানে পাচ্ছি 1,40,000 বিয়োগ করার পর 7 লক্ষ থেকে 5,60,000 টাকা, রাইট? হ্যাঁ, 5,60,000 টাকা, 5,60,000 টাকা, 6 লক্ষ 7 লক্ষ। ওকে, এগুলো ক্লোজ করে দিব, প্রত্যেকটা ক্লোজ করে দিব, মানে হচ্ছে ক্লোজিং জার দিয়ে ক্লোজ করে দিব। তাই এটি হচ্ছে নিট মুনাফা, নিট মুনাফা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কি পেলাম? নিট মুনাফা পেলাম। এবার আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, যেহেতু আমাদেরকে বলছে গড় মুনাফার হার নির্ণয় করার জন্য, তাহলে গড় মুনাফার হার নির্ণয়ের সূত্র হচ্ছে গড় নিট মুনাফা ডিভাইড বাই গড় বিনিয়োগ ইন্টু 100। ঠিক আছে, তাহলে আমাদের প্রথমে গড় নিট মুনাফা বের করতে হবে। সো আমরা গড় নিট মুনাফাকে বের করে ফেলবো। তাহলে গড় নিট মুনাফা সমান আমরা বছর সংখ্যা লিখবো। এখানে বছর সংখ্যা হচ্ছে কত? 5, রাইট? 5। আর এখানে টাকাগুলো আমরা লিখবো 0, 1,60,000 টাকা, তারপর হচ্ছে 2,40,000 টাকা, 3,20,000 টাকা, এরপর হচ্ছে 5,60,000 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, একটু জায়গা ছোট হওয়ার কারণে একটু লিখতে কষ্ট হচ্ছে, সো আমরা একটু যোগ করে ফেলবো। 1,60,000, কথা বলিও না, কথা বলবো বাবা, ক্লাসে ডিস্টার্ব হবে। 1,60,000, তারপর হচ্ছে 2,40,000, তারপর হচ্ছে 3,20,000, তারপর হচ্ছে 40,000 দিয়েছিলাম, হ্যাঁ 20,000, তারপর হচ্ছে 5,60,000, 5,60,000। আচ্ছা, তাহলে আমরা পাচ্ছি টোটাল 12,80,000, লিখবো করে 12,80,000। ওকে, এবার ভাগ করবো 5 দিয়ে। আমরা যদি 5 দিয়ে ভাগ করি, ভাগ 5, তা ফাইনাল কত পাচ্ছি? 2,56,000 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা গড় মুনাফা পেলাম, নিট গড় মুনাফা, নিট গড় মুনাফা পেলাম কত? নিট গড় বা গড় নিট মুনাফা পেলাম কত? এই 2,56,000 টাকা। এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে গড় বিনিয়োগ করতে হবে। এমন ডিস্টার্ব করি না প্লিজ।
আচ্ছা, আজকে আমার ক্লাসে একটা ডিস্টার্ব আছে, আমি একটু ডিস্টার্বটাকে দেখাই। It is my disturb man, এটা ডিস্টার্ব করছে আমাকে। হ্যাঁ, প্লিজ প্রিয় শিক্ষার্থী কিছু মনে করবেন না, আজকে একটা ডিস্টার্ব নিয়ে আসছি। সো ডিস্টার্ব তো সবসময় আসে না, আজকে আসছে। It's okay. তো আমাদের এবার কাজ হচ্ছে আমি এদিকে একটু মুছে দিব, এদিকে একটু মুছে, আমাদের এটাও লাগবে না যেহেতু এটা বের করছি তোমরা দেখছো। এবার আমরা গড় মুনাফা, গড় বিনিয়োগ বের করবো। তাহলে গড় বিনিয়োগ, ওকে, গড় বিনিয়োগ সমান তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে গড় বিনিয়োগের জন্য আমাদের প্রাথমিক বিনিয়োগ হচ্ছে কত? 25 লক্ষ টাকা। ওকে, যোগ ভগ্নাবশেষ মূল্য 0 টাকা। তাহলে এখানে ভাগ করবো 2 দিয়ে, তাহলে ফাইনালি আমরা 12,50,000 টাকা পাবো, 12,50,000। ওকে, রাইট, হ্যাঁ, 12,50,000। এবার সুতরাং গড় মুনাফার হার, প্রিয় শিক্ষার্থীরা একটু এবার আমরা একদম একদম ক্লোজিং এ চলে আসছি, মানে হচ্ছে গ নাম্বারের জন্য একদম আমরা লাস্ট জায়গায় চলে এসেছি। সেটা হচ্ছে গড় মুনাফার হার কীভাবে নির্ণয় করবো। প্রথমে আমরা উপরে লিখবো গড় নিট মুনাফা, তাহলে কত? 25,000, সরি 2,56,000, 2,56,000 ডিভাইড বাই কত? 12,50,000, 12,50,000 ইন্টু 100। প্রিয় শিক্ষার্থী এইবার চলে যাব, একটু দেখি, 2,56,000 লিখলাম, তারপর হচ্ছে ডিভাইড বাই কত? 12,50,000, 12,50,000 ইন্টু 100। প্রিয় শিক্ষার্থীরা আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে 20.48%, 20.48%। তার মানে হচ্ছে জনাব ওয়াসিফ অর্থাৎ যেই 25 লক্ষ টাকা প্রাথমিক বিনিয়োগ করছে, এখানে আমরা বিনিয়োগ করার পরে আমরা এই কোম্পানি কি মানে রংপুর হাউজিং লিমিটেড এর গড় মুনাফা পাচ্ছি হচ্ছে কত? 20.48%, 20.48%। ঠিক আছে, তার মানে আমাদের উত্তরটা হয়ে গেছে বা আমরা উত্তরটা পেয়ে গেছি। এখন এই গ নাম্বার করতে গিয়ে তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমরা কি করবা, মানে প্রশ্নটা কমেন্ট বক্সে করবা। ওকে, এবার আমরা চলে যাব খ নাম্বারে। এখন খ নাম্বারে কি করব? ঘ নাম্বারের জন্য আমাদের অবশ্যই ঘর লাগবে, ঘর আঁকতে হবে, মানে ছক আঁকতে হবে, ঘর মানে ছক। ওকে, সেটার জন্য আমাদের ঘ নাম্বারটা মুছে দিতে হবে, মুছে দিব আমরা। এবং ঘ নাম্বারের ছকটা একটু অবশ্যই ডিফারেন্ট, সেই জন্য আমরা এটা মুছে দিতে হবে। আচ্ছা প্রিয় শিক্ষার্থী, এবার আমরা একটু ঘ নম্বরে চলে যাই। ঘ নম্বর প্রশ্ন কি বলছে? কোম্পানি ব্যবস্থাপনা কর্তৃপক্ষ কর্তৃক পে ব্যাক সময় কত হবে? তাহলে আমাদের পেব্যাক সময় নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, শুরুতে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে পেব্যাক সময় নির্ণয় করতে হলে আমাদের প্রয়োজন নগদ আন্তঃপ্রবাহ। কি প্রয়োজন? নগদ আন্তঃপ্রবাহ। কিন্তু আমাদের এখানে কি কোনো নগদ আন্তঃপ্রবাহ আছে? নাই। আমাদের এখানে যেটা আছে সেটা হচ্ছে অপচয় ও কর পূর্ব নিট মুনাফা, আমাদের কাছে এটা আছে। এখন যদি আমাদের নগদ আন্তঃপ্রবাহ না থাকে, সেক্ষেত্রে নগদ আন্তঃপ্রবাহ নির্ণয় করার একটা নিয়ম আছে। তো সেই নিয়মটা হচ্ছে আমাদের যেটা করতে হবে নিট মুনাফা থেকে, নিট মুনাফা লাগবে। নিট মুনাফার সাথে অপচয় যোগ করলে আমরা পেয়ে যাবো নগদ আন্তঃপ্রবাহ। প্রিয় শিক্ষার্থী, তাহলে চলো আমরা সেদিকেই যাই। দেখা যাক আমরা নগদ আন্তঃপ্রবাহটা কিভাবে পাই। ঘ নাম্বার লিখলাম, এখানে লিখবো নগদ আন্তঃপ্রবাহ নির্ণয়। ওকে, লিখলাম নগদ আন্তঃপ্রবাহ নির্ণয়। এবার আমরা একটা ছক এঁকে ফেলবো। তো ছকের মধ্যে কি কি থাকবে? ছকের মধ্যে যা থাকবে সেটা আমি দেখাবো একটু। ছকটা এঁকে দিচ্ছি, এতটুকু হয়ে যাবে আমার কাজ। আচ্ছা, তাহলে আমাদের একটা মনে হয় কি দরকার, আমাদের একটা মার্কার পেন দরকার। মার্কার পেন আমার যেটা চলছে এটা মনে হয় আমাদের একদম পুরোনো আছে, আমি অবশ্য চেঞ্জ করে নিচ্ছি। হ্যাঁ, আজকে ইয়ামান হ্যাপি ডিস্টার্ব করছে, ইয়ামান ছেলেটা হ্যাপি ডিস্টার্ব করছে, ইয়ামান অনেক পচা হয়ে গেছে, রাইট? আচ্ছা, তুমি একটা পচা ছেলে হয়ে গেছো। আমি পচা হলে তো আমি তো ডিস্টার্ব করছি না, তুমি তো ডিস্টার্ব করছো বাবা। আচ্ছা ঠিক, বিবরণ, তাহলে বিবরণ লিখলাম। এরপর উপর লিখতে হবে পরিমাণ টাকা, পরিমাণ টাকা, আমরা ব্র্যাকেটে টাকা লিখবো। তারপর এখানে লিখবো বছর এক। ইয়ামান গান করিও না প্লিজ, সবাই শুনতেছে। বছর 3, বছর 4, বছর 5। তুমি গান করবে? আমি তোমাকে গান শোনাবো, দিব, গান গাইতে দিব, তুমি গান গাইতে পারবে? আচ্ছা, তাহলে আমরা প্রথমে লিখবো এখানে নিট মুনাফা, নিট মুনাফা। তাহলে আমরা নিট মুনাফা কত পাইছিলাম? হাই হাই, আমি তো নিট মুনাফা গুলো হারিয়ে ফেলছি। তো এখন কি হবে? নিট মুনাফা গুলো তো আমার, আমি কোথায় লিখবো? আচ্ছা, প্রথমে ছিল 0, তারপর ছিল হচ্ছে নিট মুনাফাগুলো নিতে হবে। আচ্ছা, 1,60,000, 2,40,000, 2,20,000, 5,60,000। যে 1,60,000, তারপর হচ্ছে 2,40,000, 3,20,000, 2,40,000, 3,20,000, তারপর 5,60,000, রাইট, পেয়ে গেছি। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, আমরা নিট মুনাফাগুলো পেয়ে গেলাম। এবার নিট মুনাফার সাথে আমাদের কি করতে হবে? অবচয়টা যোগ করতে হবে। তো অবচয়টা হচ্ছে যোগ অবচয়, অবচয়। তাহলে অবচয় কত? 5 লক্ষ ছিল, তাহলে লিখে দিলাম 5 লক্ষ। এমন কথা বলি না প্লিজ। 5 লক্ষ, তারপর 5 লক্ষ, এরপর হচ্ছে 5 লক্ষ। তাহলে প্রত্যেক জায়গায় আমি কত লিখলাম? 5 লক্ষ লিখলাম, এখানেও 5 লক্ষ লিখলাম। ওকে, তাহলে আমরা যোগ করে দেওয়ার পর কত পাচ্ছি? এখানে পাচ্ছি 5 লক্ষ এবং ক্লোজ করে দিলাম। এখানে পাচ্ছি 6,60,000 এবং ক্লোজ করে দিলাম। এখানে পাইলাম হচ্ছে 7,40,000, এখানে ক্লোজ করে দিলাম। এখানে পাচ্ছি 8,20,000, এটাও ক্লোজ করে দিলাম। এখানে পাচ্ছি 10,60,000, তাহলে এটাও ক্লোজ করে দিলাম। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখন যেটা পেলাম এটার নাম হচ্ছে নগদ আন্তঃপ্রবাহ। এটার নাম হচ্ছে নগদ আন্তঃপ্রবাহ। সো লিখে ফেলবো নগদ আন্তঃপ্রবাহ। তাহলে এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, নগদ আন্তঃপ্রবাহ নির্ণয় করাটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। বলো না, এখানে কোনো মোবাইল গান হবে না, আমি কাজ করছি। ওকে, তো আমরা নগদ আন্তঃপ্রবাহ পেলাম। এবার নগদ আন্তঃপ্রবাহ পাওয়ার পরে এখন আমাদের কাজ হচ্ছে, কি? আমাদের কাজ হচ্ছে পেব্যাক সময় নির্ণয় করা। সেটার জন্য আমাদের একটা ছক লাগবে। তো আমরা এখানে লিখতে পারি পে ব্যাক নির্ণয়, পেব্যাক সময়, সময় নির্ণয় সারণী। ওকে, চলো আমরা এই সারণীটা কিভাবে তৈরি করব, এটার জন্য আমাদের ছক করতে হবে। আজকের ক্লাসটা একটু সম্ভবত বড় হয়ে যাচ্ছে প্রিয় শিক্ষার্থীরা, বিষয়টা আমরা একটু ইজি ভাবে নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তাহলে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে পেব্যাকের জন্য আমাদের ঘর কয়টা করতে হবে। একটা হচ্ছে আমাদের বছর লাগবে, একটা বছর পেলাম, আর এটা হচ্ছে নগদ আন্তঃপ্রবাহ লাগবে, আর একটা হচ্ছে ক্রমযোজিত নগদ আন্তঃপ্রবাহ। ওকে, তাহলে এদিকে লাগবে কয়টা? একটা, তারপর দুইটা, তারপর হচ্ছে তিনটা, তারপর চারটা, তারপর হচ্ছে পাঁচটা। আমাদের পাঁচটা ঘর লাগবে। কয়টা ঘর? পাঁচটা ঘর। নিচে লাগবে পাঁচটা ঘর। সো আমরা নিচেগুলো মুছে ফেলি, যেগুলো আমাদের প্রয়োজন হবে না, কারণ এখানে আমাদের কাজ করতে হবে। ওকে, তাহলে পাঁচটা ঘরের মধ্যে তাহলে প্রথম লিখলাম বছর, বছর লিখলাম। এরপর হচ্ছে নগদ আন্তঃপ্রবাহ, নগদ আন্তঃপ্রবাহ, আন্তঃপ্রবাহ। তাহলে খুবই ইম্পর্টেন্ট যেটা, নগদ আন্তঃপ্রবাহ অবশ্যই লাগবে। তারপর হচ্ছে ক্রমযোজিত, ক্রমযোজিত নগদ আন্তঃপ্রবাহ, প্রবাহ। ওকে, আমরা লিখলাম ক্রমজড়িত নগদ আন্তঃপ্রবাহ। এবার আমরা বছর লিখে ফেলবো। প্রথমে আমরা 0 লিখবো, 1, 2, 3, 4, আরেকটা ঘর লাগবে, আরেকটা ঘর লাগবে। তাহলে বছরের চেয়ে কি একটা ঘর বেশি লাগবে, এটা আমরা একটু মাথায় রাখবো। এখন বিষয়টা হচ্ছে আমাদের এবার কাজ শুরু, আমরা কাজ শুরু করতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা চলে যাব। প্রথমে আমরা 0 এখানে লিখবো কত, এটা হচ্ছে আমাদের মূলধন, যেটা আমাদের মূলধন কত ছিল, আমাদের মূলধন ছিল 25 লক্ষ। সো আমরা এখানে মাইনাস 25 লক্ষ লিখবো। তো লিখে ফেললাম মাইনাস 25 লক্ষ, এখানেও লিখবো মাইনাস 25 লক্ষ। ওকে, মাইনাস 25 লক্ষ। তোমার গানে আমার ক্লাসে ডিস্টার্ব হচ্ছে, মানে আমার এখানে রেকর্ড হয়ে যাচ্ছে তোমার গানগুলো, গান গাইও না প্লিজ। হ্যাঁ, এবার এখানে লিখবো প্রতি বছরে যেটা, তাহলে 5 লক্ষ লিখলাম। আজকে ইয়ামান অনেক গান গান করতেছিল বাবা। তারপর 7,40,000, 8,20,000। ইয়ামান তোমার গান বন্ধ করো বাবা। 60 লক্ষ। ওকে, আমরা একটা ডিস্টার্ব করছো। হ্যাঁ, এবার আমরা কি করলাম, এখানে আন্তঃপ্রবাহ করে লিখে ফেললাম, এখানে হচ্ছে ক্রমজড়িত আন্তঃপ্রবাহ লিখে। এবার দেখো, এবার 25 আমরা একটু ক্যালকুলেটরের হেল্প নিব। ক্যালকুলেটর দাও বাবা, ক্যালকুলেটর দাও, দাও দাও দাও, তাদের দাও, তাদের দাও। ওকে, প্রথমে ক্যালকুলেটর আমরা যেটা করবো সেটা হচ্ছে মাইনাস ফিগার দিয়ে আমরা 25 লক্ষ লিখবো, 2 4 5 চেক। তাহলে মাইনাস ফিগার দিয়ে আমরা কত 25 লক্ষ লিখবো। এবার প্লাস কত, প্রথমটা লিখবো, তাহলে প্লাস দিলাম কত হলে 5 লক্ষ, 5 লক্ষ। ওকে, আমরা পাচ্ছি এখন মাইনাস 20 লক্ষ, তাহলে আমরা মাইনাস 20 লক্ষ লিখতে পারবো, মাইনাস 20 লক্ষ। ওকে, এবার এটার সাথে আবার প্লাস করবো কত, এটা 6,60,000, তাহলে 6,60,000। তাহলে এখন পাচ্ছি মাইনাস 13,40,000, তাহলে লিখলাম মাইনাস 13,40,000। ওকে, এবার এটার সাথে আবার কোনটা যোগ করবো, 7,40,000, তাহলে প্লাস 7,40,000। ওকে লিখলাম, তাহলে পাচ্ছি 6 লক্ষ, কত মাইনাস 6 লক্ষ। ওকে, এটার সাথে আমরা যোগ করবো এখন হচ্ছে কত, 8,20,000 টাকা, যোগ 8,20,000, তাহলে পাচ্ছি 2,20,000। তবে এটা মাইনাস ফিগার না, এটা হচ্ছে প্লাস ফিগার, 2,20,000 টাকা। এরপর এটার সাথে যোগ করবো 10,60,000 টাকা, তাহলে 10,60,000 টাকা যদি হয় তাহলে আমরা পাচ্ছি 12,80,000 টাকা, 12,80,000। আচ্ছা প্রিয় শিক্ষার্থী, এখন আমাদের কাজ শেষ। এইবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে কি মোস্ট ইম্পর্টেন্ট কাজ এখন করবো, সেটা হচ্ছে পেব্যাক সময় নির্ণয় করবো। এখন পেব্যাক সময় আমি এখানে লিখছি, সুতরাং পে ব্যাক সময়, সময়, সময়। এখন প্রথমে আমরা এখানে একটা বছর লিখতে হবে শুরুতে। এখন এই বছরটা কোথায় পাবো আমরা দেখবো মাইনাস ফিগার শেষ কোন বছর আছে। এই যে মাইনাস ফিগার, এটা হচ্ছে শেষ মাইনাস ফিগার এবং এটা আছে তৃতীয়তম বছর, মানে 3 বছর, তৃতীয় বছর। সো এখানে আমরা 3 লিখব, 3 যোগ। এবার এটা দেখো, এই 3, 3 তো 3 বছর লিখলাম। লাস্ট মাইনাস ফিগার কত? 6 লক্ষ। লাস্ট মাইনাস ফিগার 6 লক্ষ। 6 লক্ষটা আমরা উপর লিখব, 6 লক্ষটা উপর লিখবো। এবং এটার পরে নগদান কত? কোনটা? 8,20,000। এই 8,20,000 লিখবো। এবং ফাইনালি এখানে আমরা বছর লিখে দিব। কি লিখে দেবো? বছর। এবং ক্যালকুলেটরের হেল্প নিব। ক্যালকুলেটরে আমরা দেখবো, প্রথমে আমরা কি লিখবো? প্রথম লিখবো হচ্ছে 6 লক্ষ, লিখলাম 6 লক্ষ, তারপর ভাগ, দেখো 6 লক্ষ লিখেছি, তারপর ভাগ কত? 8,20,000, 8,20,000, ওকে, লেখা হয়েছে। এরপর 73, 0.73 পাচ্ছি, তারপর প্লাস 3, তাহলে ফাইনাল পাচ্ছি 3.73, 3.731। যেহেতু আমরা দ্বিতীয় সংখ্যার পরে, মানে হচ্ছে দ্বিতীয় অঙ্কের পরে 1 পাচ্ছি, সুতরাং আমরা 7 3-এর সাথে কোনো কিছু যোগ করতে হবে না। সো আমরা যেটা লিখে রাখবো সেটা হচ্ছে 3.73 বছর, 3.73 বছর। তার মানে যেটা হলো সেটা হচ্ছে কোম্পানি ব্যবস্থাপনা কর্তৃপক্ষ কর্তৃক পেব্যাক সময় যেটা আমরা পাচ্ছি, সেটা হচ্ছে কত? 3.73%, যেটা আমরা গাণিতিকভাবে প্রমাণ করেছি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি পুরো ক্লাসটি যদি তুমি মনোযোগ দিয়ে দেখো, তাহলে অবশ্যই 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 তুমি কি ক্লাসটি বুঝতে পারবে। পেব্যাক, মূলধনী আয় ব্যয় প্রাক্কলন এই চ্যাপ্টারটি খুবই সহজ একটা চ্যাপ্টার, তেমন বেশি প্যারা নেই, মোটামুটি ইজি। সো একটু ভালো করে ক্লাসগুলো করলেই তোমরা কি ক্লাসগুলো ভালো করে বুঝতে পারবে এবং পরীক্ষাতে ফুল নাম্বার কি করতে পারবা, মানে আনসার করতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীরা, আর একটা কথা বলে রাখি, ফিনান্স ব্যাংকিং বইটা মূলত এটা খুব ইজি একটা সাবজেক্ট এবং এখানে এ প্লাস পাওয়া যায়। সুতরাং ভালো করে প্রিপারেশন নিলে অবশ্যই তোমরা এ প্লাস পাবে। তবে গাণিতিকভাবে প্রিপারেশনটা একটু ভালো করে নিতে হবে যদি এ প্লাস পেতে চাও। ওকে, তো প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে ক্লাসটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আমার এই ক্লাসে তোমরা যদি নতুন হয়ে থাকো, তাহলে সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। এবং যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো, তাহলে সেক্ষেত্রে অবশ্যই ফলো বাটনে ক্লিক করে পেজটি ফলো করে দিবে এবং তোমার পার্সোনাল ওয়ালে আমার এই ক্লাসটি শেয়ার করে দিবে, যাতে তোমার বন্ধুরাও তোমার মতো উপকৃত হতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, আর কথা না বলে আজকে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।